স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি 7ই February শনিবার কলকাতার টেম্পারেচার হতে চলেছে 18 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস হতে চলেছে। কৃষ্ণনগর 24 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, রাজশাহী 24 ডিগ্রি সেলসিয়াস, মালদা 24 ডিগ্রি সেলসিয়াস, রামপুর 24 ডিগ্রি সেলসিয়াস হতে চলেছে, শিলিগুড়ি 25 ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটক 16 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা শনিবারের। এছাড়া আমরা ঢাকা 27 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা 26 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম 26 ডিগ্রি সেলসিয়াস, কক্সবাজার 24 ডিগ্রি সেলসিয়াস শনিবারের ওয়েদার অনুযায়ী সর্বোচ্চ তাপমাত্রা ওই দিনের থাকবে। এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা কলকাতা 15 ডিগ্রি সেলসিয়াস আর খুলনা 12 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল 13 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম 14 degree Celsius, Cox's Bazar 16 degree Celsius, Comilla 12 degree Celsius, Dhaka 14 degree Celsius, Rajshahi 12 degree Celsius, Malda 13 degree Celsius সর্বনিম্ন তাপমাত্রা শনিবারে থাকতে চলেছে। গ্যাংটক 7 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি 12 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার 13 ডিগ্রি সেলসিয়াস। এটা শনিবারের ওয়েদার। এবার চলে আসছি রবিবারের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে গ্যাংটক 6 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি 13 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার 12 degree Celsius, Malda 13 degree Celsius, Rangpur 13 degree Celsius, Rajshahi 12 degree Celsius, Kolkata 16 degree Celsius, Khulna 13 degree Celsius এবং বরিশাল 13 ডিগ্রি সেলসিয়াস, বগুড়া, কক্সবাজার, চট্টগ্রাম 13 ডিগ্রি 14 ডিগ্রি সেলসিয়াস এরকম থাকতে চলেছে সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ শনিবার এবং রবিবার কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডার আমেজ থাকতে চলেছে এবং সর্বনিম্ন তাপমাত্রাগুলো আমরা লক্ষ্য করলাম। শনিবার আমরা দেখতে পাচ্ছি 7ই February উত্তরবঙ্গের কিছু জেলাগুলোতে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলো আকাশ মেঘমুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের সিলেট এই জেলার কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে শনিবার। এবং দেখতে পাচ্ছি শনিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের আকাশ ক্রমশ মেঘলা হতে শুরু করবে এবং মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আকাশ মেঘমুক্ত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে দক্ষিণবঙ্গের। তবে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কিছু বিক্ষিপ্ত জায়গায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। শনিবার আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইসব জেলাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে বাতাস ক্রমশ বইতে চলেছে, পশ্চিমী ঝঞ্ঝা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বয়ে চলেছে, যার প্রভাবে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি শনিবার উত্তরবঙ্গের বিক্ষিপ্ত জেলায় মেঘলা থাকবে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রবিবারের সারাদিন দেখতে পাচ্ছি রবিবার এবং শনিবার উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা যেমন গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডার পাশাপাশি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাদ দিয়ে দক্ষিণবঙ্গের সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে শনিবার রবিবার মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে।